কী কথা হয়েছিল ট্রেভিস হেড ও মোহাম্মদ সিরাজের সাথে? খেলেছেন একশো চল্লিশ রানের ইনিংস। অ্যাডিলেড টেস্টে ভারতকে কার্যত ছিটকে ফেলেছিল ট্রেভিস হেডসের এই এক দুর্দান্ত সেঞ্চুরি। এখন পর্যন্ত ভারত পিছিয়ে আছে উনত্রিশ রানে, যদি হাতে আছে পাঁচ উইকেট। কিন্তু গোলাপি বলের টেস্টে অস্ট্রেলিয়া যেভাবে রাজত্ব করে এসেছে সেটা ভাঙতে ভারতকে করতে হবে অবিশ্বাস্য কিছুই। অ্যাডিলেড টেস্টের দ্বিতীয় দিনের সবচেয়ে আলোচিত মুহূর্ত বলতে গেলে পিছিয়ে আছে ভারত। মোহাম্মদ সিরাজ ট্রেভিস হেডসের উইকেট পাওয়ার করছেন, তাতে সমালোচনায় পড়তে হচ্ছে এই পেসারকে। এমনকি সিরাজের নিজ দেশের কিংবদন্তি সুনীল গাভাস্কার অনেকটাই বিরক্তি প্রকাশ করছেন এই পেসারের প্রতি। তবে দিনের শেষে ট্রেভিস হেডসই জানালেন দুজনের মাঝে কী হয়েছিল। সাংবাদিক সম্মেলনের সামনে ট্রেভিস হেড জানালেন মূল ঘটনা উইকেটের পর মূলত ভুল বোঝাবুঝি থেকেই এমন সমস্যার শুরু। আর হেড প্রশংসা করলেও তা বুঝতে পারেননি সিরাজ। আউটের পরেই আমি সিরাজকে বলেছিলাম বেশ ভালোই বল করেছো, কিন্তু সে বিষয়টাকে অন্যভাবে বুঝেছে, সেভাবে পুরো বিষয়টা প্রকাশ হলো, তাতে আমি কিছুই হতাশ হইনি। এরপরই ভারতকে প্রসন্ন হুমকি দিয়ে রাখলেন ট্রেভিস হেড, যা হবার হয়ে গেছে, ওরা যদি এইভাবে প্রতিক্রিয়া দেখাতে চায়, এমন করে নিজেদের উপস্থাপন করে, তাহলে আমাদের পক্ষ থেকে তাই হবে। ভারতকে পেয়ে আজি ব্যাটার ট্রেভিস হেড জ্বলে ওঠা একেবারে নতুন কিছু না। অস্ট্রেলিয়ার হয়ে সর্বশেষ টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল এবং ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে এই ট্রেভিস হেড ছিলেন ম্যান অব the final. ভারতকে কাঁদিয়েছেন তিনি। অস্ট্রেলিয়ার হয়ে দুর্দান্ত হেডের সামনে বরাবরই যেন অসহায় ভারতের বোলাররা। তারই এক নমুনা দেখা গেল অ্যাডিলেড ডে নাইট টেস্টে। ভারতের আগ্রাসী বোলিংয়ের বিপক্ষে করেছিল প্রতিপক্ষ আক্রমণের ব্যাটিং। শুরুর দিকে কিছুটা এড়িয়ে গিয়েছিলেন জাসপ্রীত বুমরাকেও, তেষট্টি বলে করেছিলেন ফিফটি। সেই সময় বুমরাকে ফেলেছিলেন মোটে পাঁচ বল। ক্রিজে থিতু হতে থাকা এই পরিকল্পনা কাজেও লেগেছিল। তেষট্টি বলে পঞ্চাশ করার পরই খেলেছেন আগ্রাসী হয়ে। একশো এগারো বল এ পেয়ে যান শতকের দেখা। দিবারাত্রি টেস্টে এটি তার তৃতীয় শতক। গোলাপি বলের ক্রিকেটে তার চেয়ে বেশি শতক নেই আর কারো। শতকের পর ট্রেভিস হেড যেন আরও আগ্রাসী। মোহাম্মদ সিরাজের বলে আউটের আগে একচল্লিশ রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছেন এই ব্যাটার।